আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের প্রোগ্রামিং ভাষার ক্ষেত্রে অপকোড বলতে কি বুঝি? তো অ্যাসেম্বলি ভাষায় যে সমস্ত নির্দেশ রয়েছে, লেভেল, অপকোড, অপারেন্ট এবং কমেন্ট, তার মধ্যে এই অপকোড হচ্ছে অ্যাসেম্বলি ভাষার একটি নির্দেশ যার মাধ্যমে বিভিন্ন কাজ সম্পাদিত হয় অ্যাসেম্বলি ভাষায়। তা আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি। এই যে লক্ষ্য করি, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। অপকোড হচ্ছে বিভিন্ন প্রকার নেমোনিক কোড, অর্থাৎ অপকোড হচ্ছে এক ধরনের কোড যা ব্যবহার করে বা যা অপারেশনের মাধ্যমে এই বিভিন্ন কাজ সম্পাদন করা হয়। তাহলে এখানে আমাদের এই বিভিন্ন সময় যে অপারেটর বলি না, প্রোগ্রামিংয়ের অপারেটর, ওই অপারেটর অনেক সময় এই অপকোড হিসেবে এই অ্যাসেম্বলি ভাষায় কাজ করে, অথবা নির্দেশ দেয় এবং নির্দেশ অনুযায়ী কাজ সম্পাদিত হয়। অ্যাসেম্বলি ভাষায় যে সমস্ত নেমোনিক কোড ব্যবহার হয় অপকোড হিসেবে, সেগুলো বিভিন্ন কম্পিউটারে বিভিন্ন রকম হতে পারে। এখন পরীক্ষায় যদি আসে তো এইটুকু লিখলেই হবে, এই উপরের দুই এই লাইনটুকু। অপকোড হচ্ছে এই বিভিন্ন প্রকার নেমোনিক কোড যা ব্যবহার করে বা অপারেশন করে বিভিন্ন অ্যাসেম্বলি ভাষায় কাজ সম্পাদিত হয়। আচ্ছা, এখন আমরা ক নম্বরের জন্য এইটুকু লিখলেই হবে, কিন্তু আমি আরেকটু বলতে চাচ্ছিলাম, এই অপকোড নিয়ে অনেক সময় এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন আসে, কোন কাজের জন্য কোন অপকোড ব্যবহার করা হয়ে থাকে। তা আমি আরেকটু বিস্তারিত আলোচনা করব এমসিকিউ পরীক্ষার জন্য। এখন পরের যেটুকু আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে লক্ষ্য করি। এই যে অ্যাসেম্বলি ভাষায় ব্যবহৃত বিভিন্ন প্রকার নেমোনিক কোড বা এই অপকোডের কাজ, নাম এবং প্রতীক সহ আমি এখানে উপস্থাপন করলাম। এই যে এটা হচ্ছে কোড, এটা হচ্ছে নির্দেশ, আর এগুলো বর্ণনা, কি কারণে আমি এটা ব্যবহার করি। এলডিএ দ্বারা লোড বোঝায়, মেমোরি নির্দিষ্ট স্থান হতে অ্যাকুমুলেটরে নিয়ে আসা, অ্যাকুমুলেটর মেমোরিতে নিয়ে আসা, প্রধান মেমোরি। এসটিএ মানে স্টোর করা, সিএলআর মানে ক্লিয়ার করা, পরিষ্কার করা, এডিডি যোগ করা, এসইউবি বিয়োগ করা। এগুলো কিন্তু মনে রাখবো। আরও কিছু দেখব, কোন অপকোডের কাজ কি। এই যে এমইউএল গুণ করা, ডিআইবি ভাগ করা, জেএমপি জাম্প দেওয়া বা পরবর্তী নির্দেশের জন্য কোনো লেভেলে চলে যাওয়া। আচ্ছা, আরও লাস্টে আরও কিছু দেখবো আমরা। এই যে আইএনসি ইনক্রিমেন্ট বোঝায়, মানে বাড়া, বৃদ্ধি পাবে একটা একটা করে। ডিইসি মানে ডিক্রিমেন্ট বোঝায়, কমতে থাকবে পর্যায়ক্রমে। আইএনপি ইনপুট বোঝায়, আউটে আউটপুট বোঝায়, স্টপে এসটিপিতে স্টপ বোঝায়। তাহলে এই যে এখানে ইনক্রিমেন্ট দ্বারা সংখ্যার মান এক করে বাড়বে, ডিক্রিমেন্ট দ্বারা সংখ্যার মান এক করে কমবে। ইনপুট বলতে পড়া বা পড়ো বা নির্দেশ, কোনো নির্দিষ্ট স্থানে রাখা, আউট মানে প্রোগ্রামের নির্দিষ্ট স্থানের আউটপুট পাঠানো, এবং স্টপ মানে প্রোগ্রামকে থামানো, তার জন্য এসটিপি সংকেত। এই সংকেতগুলোর নাম অপকোড। আর এই সমস্ত নির্দেশ আর নির্দেশের ব্যাখ্যা দিয়েছি। তো এগুলো অনেক সময় কিন্তু এমসিকিউ পরীক্ষা আসে।
যেমন বলা হলো নিম্নের কোনটি ইনপুট এর জন্য নির্ধারিত অ্যাসেম্বলি ভাষায় কোড বা অপকোড, তো ইনপুটের জন্য আইএনপি কিন্তু খেয়াল রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।